আর আছে দুইটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার স্টুডেন্টের সাথে এই flip the bottle গেমটা খেলবো। আর এখানে আছে বিস্কিট আছে আর ডেইরি মিল্ক আছে। তো যদি একবার পারে, এটা যদি একবার পারে তাহলে একবার বিস্কিট নিবে, দুইবার পারলে এক আবার বিস্কিট নিবে। যদি তৃতীয়বার হয়, অত পরপর না, মানে অনেকবার করতে করতে তৃতীয়বারের সময় সে চাইলে এখান থেকে চকলেট নিতে পারে। অর্থাৎ কমপক্ষে তাকে তিনবার পারতে হবে, তারপরে সে চকলেট পাবে। এছাড়া প্রত্যেকবার একবার যদি পারে সে বিস্কিট খাবে। তাহলে আমরা শুরু করতেছি। না, হ্যাঁ, এবার আমি মারি।
ও
হ্যাঁ, তাহলে আমি পেরে গেলাম। না, হুম,
ও
ক্যামেরার বাইরে মানুষ কেন?
ও
আবার ধরে গেছে। আর এদিকে আসো, আর এসে ক্যামেরার সামনে এসো।
ও কেন পারতেছিস না স্যার? স্যার মাইরে মাইরে
আমারটা ছোলা মানো না কেন? আর এদিকে আসো না, তুমি আমার দিকে হ্যাঁ করে না দেখে এখানে করো।
ও
আর আছে দুইটা, আর আছে চকলেট এরকম দুইটা, আমি একটা পেয়ে গেছি।
মানে
আজকে কি একটাও বিস্কুট খেতে পারবে না? তোমরা বাসায় প্র্যাকটিস করবে বেশি বেশি। তুমি ক্যামেরার বাইরে চলে যাচ্ছ, তুমি ক্যামেরার বাইরে গেলে আবার মারো। মানে এটা বিস্কিট যত দূরে। ওরে।
সিরিয়াল।
এবার আমি মারি, তোমরা সিরিয়াল রাখতেছো না। কাঠটা যেন একটু দাঁড়াইতে গেছি। ওরে ওরে, আমার আর হচ্ছে না, আমার তো এটা চারবার হয়েছে না। হাই হাই, আমি হয়তো তোমাদের দলে ঢুকে গেলাম।
ও
ওরে
সাত মিনিট
হাই হাই, আমিও তোমাদের দলে ঢুকলাম। দেখ
কইলাম না।
সামির, ও আরে হাই হাই, আচ্ছা তোমাকে একে আমি আরেকটা চান্স দিই, যেহেতু ওর দুইবার হয়ে গেছে, তৃতীয়বার হয়ে গেলে ও চকলেট পাবে। তোমাকে লাস্ট চান্স শেষ। এবার আসে সামনে আসে, সামনে। হ্যাঁ, যেহেতু ওকে দুইটা দিছে, এবারে একেও আরেকটা দেই। ও এখনো একটা পারে পায় নাই। একদম সর্বশেষ যে দান, মানে যে সর্বশেষ মারের সময় হয়েছে, নাও তোমার বিস্কিট নাও। তো আজ।